আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দূরে কাছে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, খাসির মাথা দিয়ে মুগ ডাল। এটা আমার হাতে ভালো হয়, তাই আমার পরিবার খেতে চেয়েছে। যে যে রান্নাটা ভালো হয় সেটা যখন খেতে চায় তখন আমি করি। রান্না বাড়া আমার শখ প্রচুর, সে থেকে করা। তো গরম তেলে গরম মশলা দিয়ে দিয়েছি। এদিকে খাসির মাথা আর হচ্ছে মুগ ডালটাকে টেলে ভিজিয়ে রেখেছি। গরম তেলে গরম মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো রান্না হচ্ছে একটা আর্ট, এটা আপনার পারতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি মন থেকে চান তাহলে এটা সম্ভব সুন্দরভাবে। সো আমার খুব শখ বা ভালো লাগে সে থেকে করা। তো এখন যে স্পাইসগুলো দিব সেগুলো এখন একে একে অ্যাড করব। আদা রসুন বাটা চা চামচের দুই চা চামচ দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে তখনই দিচ্ছি, আগেই দিব না। রান্নার কিন্তু অনেক টিপস আছে। এখন যে আমি আদা রসুন বাটা দিলাম, এখন কি হবে, মশলাগুলো গায়ে ছিটবে। তো এই ছিটা যেন না ছিটে সেজন্য কী করতে হবে, লবণ দিয়ে দেবো, তাহলে নাকি আদাটা গায়ে ছিটে না। আমিও আরেক জায়গায় দেখেছি, শিখেছি, সেখান থেকে আপনাদেরকেও বলছি। লবণ দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, আর জিরা বাটা ব্যবহার করব, আর লাস্টে জিরার পাউডারটা ব্যবহার করব। তো স্পাইসি যেন ভালো হয় সেই পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে আমি খাসির মাথাটা দিয়ে দিব। খাসির মাথাটা আপনারা চাইলে যদি একটু খিটখিট করা অনেকে গরম পানিতে একটু ধুয়ে নিতে পারেন। গরম পানিতে আমিও ধুয়ে নিয়েছি। ধুয়ে আপনার একটু শক শক করে অনেকে, এই জন্য বলা আর কি। এখন জিরা বাটা দিয়ে দিলাম। এটা যেহেতু ফ্রিজে ছিল একটু টাইম লেগেছে। আমার ধুয়ে বেছে কেটে রাখা খাসির মাথাটা এখন দিয়ে কিছুক্ষণ কষাবো। এটা কষানো, এটার সাথে কিন্তু মুগ ডালটা দিয়ে দিব না, তাহলে কি হবে, খাসির মাথাটা হচ্ছে একটা শক্ত জিনিস, আর মুগ ডালটা আমি টেলেছি তারপর ভিজিয়ে রেখেছি। এটা যদি এটার সাথে দিয়ে দিই হবে কি আমার ডালটা গলে যাবে। সো মাথাটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন যে আমি আমার ডালটা দেব। আর ডালটা যদি মাথার সাথে একবারে কষাই তাহলে ডালটা একদম গলে যাবে, তখন ডালের কোনো যেরকম আস্ত আস্ত ভাবটা থাকবে না। সো এগুলো খেয়াল রাখতে হবে। তা রান্না গরম পানি টরম পানি দিয়ে কষিয়ে টষিয়ে একদম রেডি করে ফেলেছি। আপনাদেরকে হয়তো দেখাই নেই পানি দেওয়া। তা আমার রান্নাও শেষ, কমপ্লিট। ডালটাকে দেখলাম ঠিক আছে, সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এখন উপর থেকে জিরার পাউডার দিয়ে নামিয়ে নেব। জিরার পাউডার বেশি দেবো না, বেশি পড়লে কিন্তু তিতা লাগবে। সো জাস্ট যেহেতু বাটা একবার দিয়েছি, উপর থেকে দিয়ে আবার একটু মিক্স করে নেব।
খাসির মাথা রান্না রেডি। আজকে আমাদের দুপুরে মুগ ডাল দিয়ে খাসির মাথা আর হচ্ছে একটা দেশি মুরগি, লাউ শাক থাকবে। তো দেশি মুরগিটা আমার ফুপ্পি বাড়ি থেকে নিয়ে এসেছে, তার নিজের পালা আমাদের নিয়ে খাবে। এটাও কিন্তু একটা খুব আনন্দের ব্যাপার। খা মুরগিটা বিশাল বড়, রাওয়া মুরগি না জানে রাতা মুরগি বলে, এটা সিদ্ধ হতে টাইম লাগে। রাতা মুরগিটা আমার বোন রান্না করছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর কালার। পা দেখেছেন? পা দেখলে বোঝা যায় এটা ভালো একটা বুড়া মুরগি। আর এদিকে লাউ শাক মাছের মাথা দিয়ে, রুই মাছের লাউ শাক মাথা দিয়ে যে আমার কী পছন্দ কি বলবো আপনাদেরকে, অনেক লাউ শাকটা আমি খুব পছন্দ করি। আর সাথে আজকে পাতলা মসুরের ডাল আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে।